সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা পূজার সপ্তমীর দিন বরিশালের উজিরপুর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন কেন্দ্রীয় বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সহ-সম্পাদক এবং বরিশাল দুই আসনের মনোনয়ন প্রত্যাশী Kazi Raonakul Islam Tipu. তিনি পূজার আনন্দে অংশ নেন, উপস্থিত ভক্তবৃন্দ ও আয়োজকদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং সকলের শান্তি ও মঙ্গল কামনা করেন। এ সময় তিনি জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত একত্রিশ দফা কর্মসূচির গুরুত্ব তুলে ধরে বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা এবং জনগণের অধিকার নিশ্চিত করতে এই দাবিগুলো বাস্তবায়ন অত্যন্ত জরুরি।
ওই সরকারের বিরুদ্ধে কেউ একটা কথা বললে আজকে আপনাদের যে ধর্মীয় অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আপনারা সুন্দরভাবে পালন করবেন। কোথাও কোনো সমস্যা হলে আমরা আপনাদের পাশে আছি। আমাদের নেত্রীর নির্দেশ, আপনাদের এই প্রোগ্রাম করতে কোনো রকম কেউ ব্যাঘাত সৃষ্টি করলে আমরা যেন সাথে সাথে আপনাদের পাশে পৌঁছে যাই। আর আজকে আপনাদের এই উৎসবের সাথে আমরা শরিক হতে আসছি, আপনাদের পাশে থাকতে আসছি। সবাইকে এই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা রইল আপনাদের প্রতি। আজকে আপনাদের এই অনুষ্ঠানটি আমরা শরিক হওয়ার জন্য জাতীয়তাবাদী দল, আমি Kazi Raonakul Islam Tipu, আমার সাথে আমার অনেক কর্মীরা এখানে এসেছেন। এখানে বিএনপির সাবেক নেতা আমাদের শিকারপুর ইউনিয়নের সত্তার মল্লিক সাহেব উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন বিএনপির অনেক নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আমার সাথে এসেছেন। আপনাদের সকলকে তাদের পক্ষ থেকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে আসলে আপনাদেরকে শুভেচ্ছা শুধু নয়, আপনাদের পাশে আপনাদের সাথে এই আনন্দ, আপনারা যে উৎসবের আনন্দ করবেন সেই আনন্দ আপনাদের সাথে উপভোগ করার জন্য আমরা এসেছি। আমরা সারা জীবন আগামীতে আপনাদের মাঝে এভাবেই ভাই ভাই হিসাবে থাকতে চাই। ধর্ম যার যার, উৎসব তার তার। আপনার উৎসব আপনি পালন করবেন, আমার উৎসব আমি পালন করব। এটাই বাঙালির চরিত্র, এটাই আমাদের দেশের বাংলাদেশের মানুষের চরিত্র। আমরা এভাবে দীর্ঘ বছর, বছরের পর বছর পালন করে এসেছি। আগামী দিনেও যতদিন আমরা বেঁচে থাকবো, আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তারাও যেন এভাবে থাকতে পারে। আপনারা জানেন আমরা জাতীয়তাবাদী দল একটি মডারেট গণতান্ত্রিক দল, আধুনিক গণতান্ত্রিক একটি দল। আমরা গণতান্ত্রিক দল বাংলাদেশে যে কয়টি আছেন, আমরা সকলেই গণতন্ত্রের জন্য লড়াই করতেছি, লড়াই করেছি। সে উনিশশো একাত্তর সনে এ দেশকে স্বাধীন করেছি গণতন্ত্রের জন্য। এ দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় চলতেছে। এই প্রক্রিয়াটা আরো যতদিন আমরা বাঁচবো এই প্রক্রিয়ায় যেন চলে। তবে আপনাদের কাছে একটা অনুরোধ, বাংলাদেশে একটি দল আছে যারা এখনো গণতন্ত্রের কথা বলে না, ইসলামী দল হিসাবে যারা পরিচিত, তারা উনিশশো একাত্তর সনের স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের দেশের পক্ষে তারা ছিলেন না, দেশ বিরোধী কাজ তখনও করেছিলেন। আবার তারা এখন আমাদের মাঝে আসতে চায়। তারা আবার এখানে গণতন্ত্রের নাম না বলেও একটা ইসলামী দলের কথা বলে এদেশের মানুষকে ধোঁকাবাজি শুরু করেছে। সেই ধোঁকাবাজিতে আমি বিশ্বাস করি হিন্দু যারা ধর্ম পালন করেন, খ্রিস্টান ধর্ম যারা পালন করেন, বৌদ্ধ ধর্ম যারা পালন করেন এবং মুসলিম ধর্ম যারা পালন করেন, এই সমস্ত ধোঁকাবাজদের পাল্লায় আপনারা যেন না পড়েন। তারা অনেক সময় আপনাদেরকে সহযোগিতার নামে টাকা পয়সা দিয়ে তারা বলবে আমাদেরকে ভোট দিয়ে, আমরা ভালো মানুষ। ভালো মানুষের চরিত্রের পিছনে একটি খারাপ চরিত্র আছে, সেই চরিত্রটা আমাদের সকলেরই জানা। আমরা যেন সেই সমস্ত চরিত্রের লোকজনের পাশে পাড়া না দেই। আমাদের সাথে সবারই সম্পর্ক থাকবে, সবাইকেই আপনারা কথা বলবেন। আপনারা জানেন উনিশশো এই দুই হাজার চব্বিশের যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনটা হয়েছিল একটি পরিবর্তনের জন্য। আমরা জাতীয়তাবাদী দল সতেরোটি বছর মানুষের ভোটের জন্য আন্দোলন করেছি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমানোর জন্য আন্দোলন করেছি, মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানোর জন্য আন্দোলন করেছি, আমরা দেশের সুষ্ঠু শাসন ব্যবস্থার জন্য আন্দোলন করেছি। একটি ভোট যার যার ভোট শেষে দিতে পারে সেই ভোটের জন্য আন্দোলন করেছি দীর্ঘ সতেরোটি বছর। আমরা আন্দোলন করেও আমরা সেখানে যখনই পিছু হটতে হটতে আমাদেরকে দাবাতে দাবাতে খুন করতে করতে গুম করতে করতে প্রকাশ্যে আমাদেরকে রাজনীতি পর্যন্ত করতে দেয়নি। এমনকি এই ওই সরকারের বিরুদ্ধে কেউ একটা কথা বললে তাকেও নাকানি চুবানি খেয়েছে, তাকে ধরে নিয়ে গেছে, জেলখানায় নিয়েছে, পিটিয়েছে, মেরেছে, তার সম্পত্তি জব্দ করেছে। আপনারা কি মনে করেন যেখানে আমরা যারা এখনো বসবাস করি আমাদের প্রতি এমন কোন লোক নেই যাদের প্রতি অত্যাচার সেই সরকারটি করেনি? তার স্বার্থের বিরুদ্ধে গেলেই তারা তার উপরে নির্যাতন করত, অত্যাচার করত। তখন এই দেশে যখন আমরা সতেরো বছর আন্দোলন করে মাঠে সকল জনগণকে বুঝিয়েছিলাম যে এই সরকারটি একটি জালিম সরকার, নির্যাতিত সরকার, নির্যাতনকারী সরকার, তখনই মানুষ বুঝতে পারতো যে আসলেও আমরা নির্যাতনের ভিতরেই আছি। সেই নির্যাতনের আমাদের প্রচারে আমাদের আমরা যখন মানুষের মাঝে মাঝে গিয়ে বলতাম, মানুষ যখন জানতো যে জাতীয়তাবাদী দল বা তৎকালীন সময় যারা ক্ষমতায় ছিলেন তাদের বিরুদ্ধে কোনো কথা বললেই তাকে দাঁড়াতে দেয় না, সেই সময় আমরা দেখেছি আমাদের ছাত্র ভাইয়েরা তাদের দাবি নিয়ে রাজপথে নেমেছিল।
বাচ্চা বাচ্চা ছেলেরা সেদিন তাদের দাবি নিয়ে রাজপথে ছোট্ট একটি দাবি করেছিল, বৈষম্য বিরোধী দাবি। আমরা বৈষম্যে থাকতে চাই না, আমরা কোটার মতন একটি প্রথা যেখানে মেধাবীদেরকে ধ্বংস করে দিচ্ছিল, এখানে তারা দল না করলে চাকরি পায় না, কোটার নামে তাদেরকে একটি চাকরির ব্যবস্থা করে, অথচ মেধাবী ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেও একটি চাকরি পায় না। সেই সময় আন্দোলন শুরু করেছিল তারা কোটা বিরোধী। কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে একটি পর্যায়ে তারা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছে। মানুষের সাথে যে বৈষম্য পার্থক্য, সরকারের সাথে জনগণের যে পার্থক্য, সেটা নিয়ে আন্দোলন শুরু করার একটি পর্যায়ে যখন গভর্নমেন্ট তার আন্দোলনকে ধ্বংস করার জন্য রাজপথে পুলিশ, আর্মি, বিডিআর ব্যবহার করেছে, যখন তারা হেলমেট বাহিনী, যুবলীগ, ছাত্রলীগকে রাজপথে নামিয়ে ওই ছাত্রদেরকে হত্যা করেছিল, ঠিক সেই সময় এদেশের আপামর জনগণ ওই ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিল। প্রথম দাঁড়িয়েছিল ছাত্রদের মায়েরা, গার্জিয়ান হিসাবে মায়েরা তাদের পাশে দাঁড়িয়েছিল। আস্তে আস্তে এক মাসের মাথায় সেই আন্দোলন এমন একটি রূপ ধারণ করেছিল যে ওই সরকারকে বাধ্য করেছিল দেশ থেকে পালিয়ে যেতে। তারা দেশ থেকে পালিয়ে গিয়ে বিদেশে এখন পড়ে আছে। যেই সরকার জনগণের আন্দোলনে, জনগণের চাওয়ায়, জনগণের মানে ক্ষোভের মাথায় পালিয়ে যায়, তারা এদেশে আসলে কোনোদিন রাজনীতি করতে পারবে এটা কোনোদিনও হয় না। এক সময় উনিশশো একাত্তর সালে মুসলিম লীগ একটি বড় দল ছিল, জামাত একটি বড় দল ছিল। সেই সময় একাত্তর সালে সত্তরের নির্বাচনে যখন বাংলাদেশে বাঙালিরা তিনশো আসনের ভিতরে প্রায় তিনশো আসনই তৎকালীন সময় বাঙালিরা ভোট দিয়ে পাশ করিয়েছিল, তারপরেও দেখা যায় সেই পাশ করার পরেও আমাদের ক্ষমতা ওই পাকিস্তানিরা দেয়নি। তখনই শুরু হয়েছিল আন্দোলন, তখন শুরু হয়েছিল বিদ্রোহ। সেই বিদ্রোহে যখন আর্মি বাহিনী, পাকিস্তানি আর্মিরা, পাকিস্তানি হানাদার বাহিনী যখন আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় পঁচিশে মার্চ একটি কালো রাত, সেই রাতে যখন হত্যা করে মানুষকে, পুলিশ বিডিআরকে হত্যা করে তারা যখন রাস্তা রাজপথে এসেছিল, তখন এদেশ থেকে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছিল। একটি পর্যায়ে ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই চিটাগং কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে বেতার কেন্দ্র দখল করে সে মানুষের বার্তা দিয়েছিল, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। মেজর জিয়া বলছি, এই যে মেজর জিয়ার সেই দিনের যে ঘোষণা, সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে আমরা নয় মাস যুদ্ধ করে এদেশের আপামর জনগণ যুদ্ধ করে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীন করেছি। সেই স্বাধীনতাকে আমরা কোনোভাবে আবার সেই পাকিস্তানি দালালদের হাতে আমরা দিতে পারি না, পারি।
ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আগামী দিনে আমরা সকল ধর্মের লোকজন একত্রিত হয়ে গণতন্ত্রের পক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষিত যে দল, আমাদের নেতা তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আগামী দিনে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব, দেশের গণতন্ত্র রক্ষা করব এবং আগামী দিনে শান্তিতে আমরা বসবাস করব। আমরা যার যার ধর্ম শেষে পালন করব, যেখানেই আমরা আমার ধর্ম আমি পালন করব, আপনি আপনার ধর্ম পালন করবেন। এটাই ছিল আমাদের বাংলাদেশের স্বাধীনতার বিশ্বাস, স্বাধীনতার ঘোষণা। সেই পক্ষে আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আজকের উৎসবে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক ধন্যবাদ।
উপজেলার পূজামণ্ডপগুলো পরিদর্শনকালে তিনি সার্বিকভাবে ধর্মীয় সম্প্রীতির এই মহোৎসবে ঐক্য, সৌহার্দ্য ও শান্তিপূর্ণ সহাবস্থানের বার্তা পৌঁছে দেন।